সংসারের মধ্যে লাথি, তারা যদি ভালো থাকতে পারে আমাকে বাদ দিয়ে তো ভালো থাকুক, আমার তাতে কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. তো আজকে কিন্তু আমি বলছিলাম যে আর কোনো ভিডিও শেয়ার্ড ফ্যামিলি ফান মানে আমার এই চ্যানেলটায় আসবে না, তারপরে আপলোড করলাম। অনেকে হয়তো বা বুঝবেন না যে আমি কোথায় বলছি যে আমি কোনো ভিডিও আপলোড দিব না, আমি একটা শর্টসে বলে দিছিলাম। তার কারণটা হচ্ছে জামাই তার নতুন চ্যানেলে মানে সাকিব বিগ ফ্যামিলিতে নতুন একটা মানে প্রথম আজকে একটা ব্লগ আপলোড করছে নতুন চ্যানেলে। তো সেই খুশিতে আমি হচ্ছে আর কোনো ব্লগ আপলোড দিব না বলছি, যেহেতু আমি যদি ব্লগ আপলোড দিই তাহলে তো সেই ভিডিওটা প্রতি মানুষের আকর্ষণটা একটু কমে যাবে, আমার ভিডিওটা দেখবে, যার কারণে আমি বলছিলাম দিব না। কিন্তু আমি না তার ভিডিওর কথাগুলো শুনে আজকের এই ভিডিওটা করতে বাধ্য হয়েছি। কিছু কথা শুনে আমাকে নিয়ে এমন কিছু কথা বলছে যেটা মানে আপনারা যদি ভিডিওটা না দেখেন না তাহলে কখনোই বিশ্বাস করবেন না। তো আমার এই ভিডিওটা শেষ করে আপনারা সাকিব বিগ ফ্যামিলিতে গিয়ে সেই ব্লগটা দেখে আসবেন, আর খুঁজে পেতে একটু কষ্ট হবে না, কারণ এটাই প্রথম ভিডিও, চ্যানেলে গেলে এই ব্লগটাই পাবেন শুধুমাত্র। তো অবশ্যই দেখে আসবেন আমার কথাগুলোর সাথে মিল পান কি না, আমি কোনো একটা কথা মিথ্যা বলছি নাকি, সেই সব কিছু একদম বুঝতে পারবেন। তো ভিডিওতে সে একটা কথা বলছে যে কথাটা আমার খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, যে বড় সতীন নাকি আমার কথা আমার আচরণের কারণে মানে সংসারে ফিরে আসতে চায় না, বলছে যে জামাইকে ডিভোর্স দিয়ে দিবে, এইসব কথা বলছে। ওনাকে এখন আর আমার আচার আচরণগুলা ব্যবহারগুলা নাকি আর মেনে নিতে পারতেছে না। মানে ঘুরে ফিরে কিন্তু একই কথা যে ও আমাকেই মেনে নিতে পারতেছে না, আমার আচার আচরণ মেনে নিতে পারতেছে না মানে কি? তো মানে পরে এমন একটা ভাব দেখাইছে আমাকে এই কথাটা বলে যে সে ফাইজলামি করে বলছে। প্রত্যেকটা জিনিস আমার সাথে এমন করে। আমি এর আগেও অনেকবার ব্লগে আপনাদেরকে বলছিলাম যে ওরা দুইজনই আমার সাথে এই কাজটা করে, মানে আমাকে মানে কষ্ট দিবে কথা দিয়ে, কষ্ট দেওয়ার পরে পরবর্তীতে বলবে কি আমি তো এটা ফাইজলামি করছি, কিন্তু আমি তো কথাটায় কষ্ট পাইছি, আমি তো জানি কথার একটা ভাব দেখলেই তো বোঝা যায় যে কথাটা কোন ইঙ্গিত করে বলতেছে। তা আমি তো কষ্ট পাই, পরবর্তীতে তাদের ভাবটা এমন, তারা কিছুই বোঝে না, তারা আমার সাথে মজা করে বলছে, সিরিয়াসলি বলে নাই, তো এইরকম একটা ভাব নিয়ে নেয়। তো আজকের ভিডিওতেও জামাই আমার সাথে সেম কাজটা করছে যে আমার আচরণগুলো নাকি বড় সতীন আর মেনে নিতে পারতেছে না, এই কারণে সংসারে ফিরে আসতেছে না। আমি ওর সাথে কি করছি আমি একটু জানতে চাই, ওর কাছ থেকেই আমি এটা জানতে চাই। ও যদি কখনো আসে আমি ওকে আর কোনো প্রশ্ন করব না, শুধু এই একটা প্রশ্নই করব যে আমি তোমার সাথে কি এমন খারাপ ব্যবহারটা করছিলাম যে তুমি এই কথা জামাইয়ের কাছে বলছো।
মানে আমি ওর সাথে কোন খারাপ আচরণটা করছি আমি খুঁজেই পাইতেছি না। আজ পর্যন্ত আমি একটা অবিবাহিত মেয়ে ছিলাম, মানে সব দিক থেকে আমার সব কিছু ভালো ছিল, তারপরও আমি সতীনের সংসারে একমাত্র ওকে বিশ্বাস করে আসছি। এখন আমার মানে কি বলবো আপনাদেরকে কষ্টের কথা, একটা আপন মানুষ নাই। আমার বাবা মা, আমার মা তো 4 বছর ধরে কোনো যোগাযোগ করে না, মা ভাই ওরা কেউই আমার সাথে 4 বছর ধরে কোনো প্রকারের যোগাযোগ করে নাই। আব্বু আমার সাথে টুকটাক যোগাযোগ করতো, আব্বুও 6 মাস বা তার বেশি হয়ে যাবে আমার সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ করে না। তারপরে আমার একটা বোন নাই, যে বোনের কাছে আমার যদি কখনো কোনো কষ্ট হয়, দুঃখ কষ্টের কথাগুলো আমি ওকে গিয়ে বলবো, আমার মনটা একটু হালকা করব, এই একটা মানুষও আমার নাই। আমি সব কিছু ছেড়ে বিশ্বাস করে বড় সতীনের কাছে আসছিলাম, সতীন হলাম, কিন্তু বড় সতীন 4 বছর পরে এসে আমার সাথে এত বড় একটা বেইমানি করছে, যেটা মানে আমার মেনে নিতে কষ্ট হইতেছে। আমার মানে মাঝে মাঝে মনে হয় যে আমি হয়তো বা কোনো স্বপ্ন দেখতেছি, আমি কোনো স্বপ্নের জগতে আছি। না হলে তো মানে এত স্যাক্রিফাইস একটা মানুষ করার পরে সেই মানুষটার সাথে কিভাবে একটা মানুষ বেইমানি করে, কিভাবে এত বাজে বাজে অপবাদ, এত বাজে বাজে কথা বলতে পারে। আমার জায়গায় অন্য কোনো মানুষ থাকলে, মানে আপনি যারা ভিডিওটা দেখতেছেন আপনি নিজেকে জাস্ট দাঁড় করেন যে মানে আপনি একটা মানুষকে অন্ধের মতো বিশ্বাস করছেন। এই যুগে কেউ সতীন মানে যার 2-4টা বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আছে, সেও কোনোদিনও সতীনের সংসারে যেতে চায় না, খুব একটা মানে সমস্যার মধ্যে না পড়লে। সেই জায়গায় আমি এমন একটা মেয়ে হওয়া সত্ত্বেও মানে শুধুমাত্র বড় সতীন আমার বেস্ট ফ্রেন্ড, ও অনেক পাগলামি করতেছিল, আমাকে আনবে আনবে না হলে মরে যাবে, মানে অনেক কিছু আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে ও কি কি করছে আমাকে আনার জন্য। তো সেইগুলা দেখে আমার এত খারাপ লাগছে যে ও আমার জন্য, বন্ধুত্বের জন্য এত কিছু করতে পারতেছে, আর দুইজন মিলেমিশে একটা সংসার করতে পারবো না, এটা কখনো হয়? দুই বোন একসাথে মিলেমিশে থাকে না, তো আমিও থাকলাম, আমার তো বোন নেই, আমার বোনের চাহিদাটাও পূরণ হয়ে যাবে, আর মানে দুইজন একসাথে সংসার করব, দুই ফ্রেন্ড, সব কিছু মিলে অনেক ভালো হবে, সেই সব কিছু চিন্তা করছে। আর ও যেহেতু পাগলামি করতেছে, ওর পাগলামিটা তো আছেই, সব কিছু মিলিয়ে হচ্ছে আমি সংসারে আসি। আর এখন মানে এই 4 বছরে ও যদি কখনো আমাকে ধমক দিছে বা কিছু করছে, ওর কথায় যদি আমার কখনো কোনো কষ্ট লাগছে, জীবনে ওকে বলি নাই তুমি আমাকে এই কথাটা কেন বলছো, আমার কথাটা শুনে খারাপ লাগছে। কখনো যদি আমার মেজাজ খুব খারাপ থাকতো, সবসময় তার মানুষের মেজাজ একরকম থাকে না, কখনো মানে মানুষের মন খারাপ থাকে, কখনো ভালো থাকে, কখনো বা রাগ উঠতে থাকে। আর আমার এই ধরনের সমস্যাটা একটু বেশি, মুড সুইং যেটাকে বলে, তো তখন আমি নিজের মতো নিজে একলা থাকি, তাও কোনো মানুষকে কোনো প্যারা দিই না। তো বড় সতীনকে ওর কোনো আচরণে যদি আমার কখনো খারাপ লাগছে, আমি ওকে কিচ্ছু বলি নাই, কখনো একটা রাগ দেখায় কথা বলি নাই, ধমক দেই নাই, তারপরেও সে মানুষটা বলে কি যে আমি নাকি ওর সাথে কি আচরণ করছি সেই আচরণগুলো মেনে নিতে পারতেছে না, এই কারণে সংসারে আসবে না, আমার আচরণ যাতে আমি ঠিক করি।
তো মানে আমি ওর সাথে কি খারাপটা করছি আসলে আমি খুঁজে পাইতেছি না। ভিডিওতে যেগুলো বলছি সেইগুলা, তো ভিডিওতে আমি কিন্তু শুরুতে সব কিছু ওই যে ও মিথ্যে কথা বলে গেছে, আমি জাস্ট ওইগুলো নিয়েই কথা বলছি যে ওই কথাগুলা কেন বললো, এগুলা তো ঠিক না, যে ওর মানে দয়া মায়া করে এসব করা হয়েছে। আর আমার অসুস্থতা এটা কি বাহানা ছিল, এটা কি কোনো মিথ্যে নাটক ছিল? আমি তা সত্যি অসুস্থ, এখন আমি অসুস্থ যে সংসারে নাই, আমি ভিডিও বানাই না এটা নিয়ে যে আমার এখনো সমস্যা চলতেছে, আমি বলি নাই। তো এটা যদি নাটক হইতো তাহলে তো ও থাকতে শুধুমাত্র আমার এই নাটকটা চলতো যে আমার জিনিস সমস্যা হইতেছে। এখন তো আবার নতুন করে ও নাই, এখন তো আবার নতুন করে সমস্যাটা হইতো না, তাই না? যদি এটা নাটক হইতো। তো এইটা তো আমার কোনো হাত নেই অসুস্থতার পিছনে, এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে অসুস্থ করে, আবার যাকে ইচ্ছা তাকে সুস্থ করে, তাই না? তারপরে ভিডিওতে যেই রাগারাগিগুলো আমি করছি সেগুলো কিন্তু আমি শুরুর দিকে করিনি, সেটাই আমি বলতেছিলাম যে ফার্স্টে ওইগুলা বলে গেছে, এগুলা তো ঠিক না, কি কি কাহিনী ছিল সেই ভিতরের কাহিনীগুলো শুধু আপনাদেরকে বলছি। তারপরে কেন এই কথাগুলো বললো সেটা আমি বুঝতে পারি নাই, তাই আপনাদেরকে ক্লিয়ার করে দিছি। তারপরে আমার জিনের সমস্যা নিয়ে তো মাত্রই বললাম। তারপরে মানে ও কিছুই বলে না, যোগাযোগ করে না, মানে একটা কিচ্ছু না। তাহলে সেই মানুষের সাথে তো আপনি কিছুটা হলেও রাগ দেখাবেন। তা আমি সেই রাগটাই দেখাইছি ভিডিওতে এসে, যেহেতু ও কথা না বলুক ভিডিও তো অবশ্যই দেখে, তো ভিডিও দেখে যাতে কিছু একটা হইলেও বলে যে আমার এই সমস্যা, এই সমস্যাটা সমাধান করতে হবে, যার কারণে রাগারাগি করছি। রাগারাগি করছি যেদিন, ঠিক এর পরের দিন এসে ভিডিওতে আবার ওর কাছে মাফ চাইছি আমি যে সরি আমার ভুল হয়েছে, তুমি তোমার সংসারে চলে আসো, দেখো রাগের মাথায় মানুষজন অনেক কিছু বলে, আমি বলে ফেলছি, তুমি প্লিজ এগুলা নিয়ে মনে কোনো কষ্ট রেখো না, আমি তোমাকে এখনো আগে যতটা ভালোবাসতাম, বড় সতীনের প্রতি আমার ভালোবাসা সম্মান কিন্তু সেই আগের মতোই আছে, কিন্তু বড় সতীন জামাইয়ের কাছে কিছু উল্টাপাল্টা কথা বলে সেই ভালোবাসাটা থেকে কিন্তু উঠে যাইতেছে। কারণ আমি একটা মানুষ, আমি অনেক কিছু ত্যাগ করে এই সংসারে আসছি, এখনো পর্যন্ত আমি ত্যাগ করেই যাইতেছি। আমার পক্ষে কতটা সম্ভব একটা মানুষ হিসেবে আর কতটা ত্যাগ করা সম্ভব আরেকটা মানুষের জন্য, এই জিনিসটা যদি বড় সতীনের মাথায় না ঢুকে, আমার জামাইয়ের মাথায় না ঢুকে, তাহলে তো আমার আসলে করার মতো কিছুই নেই। জামাই পর্যন্ত আমাকে মানে সে নিজের মুখেই কিন্তু ওই যে একটা কথা আছে না, সত্য কোনোদিনও চাপা থাকে না, সেই জিনিসটাই কিন্তু হয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু 2-3 দিন আগে একটা ভিডিওতে বলছে যে সে পুরা 3 থেকে 3.5 বছর আমার প্রতি তেমন মানে কোনো একটা দায়িত্ব যে পালন করা সেই জিনিসটা কিন্তু করে নাই, সবসময় বড় বউকে প্রাধান্য দিয়ে গেছে। তো আমি যখন অসুস্থ ছিলাম তখন তার কাছে মনে হয়েছে যে না, ও তো এখন অসুস্থ, ওকে একটু কেয়ার করা উচিত, ওকে একটু প্রায়োরিটি দেওয়া উচিত। সেটাই বড় বউ তার সহ্য করতে পারেনি, সে কিন্তু এটা নিজের মুখে বলে গেছে। তো এখানে আমার মিথ্যা বলা কি আছে বলেন তো? যেই মানুষের সাথে সমস্যা সেই তো বলে গেছে আসল সমস্যাটা কি। তো আমাকে যে আপনারা মিথ্যাবাদী বলেন, নাটকবাজ বলেন, আসলেই আমি নাটকবাজ, কেন জানেন? এত কষ্ট সহ্য করে আমার এই সংসার করার কোনো প্রয়োজন ছিল না। আমি আসলেই নাটকবাজ, মানে সংসারের মধ্যে লাথি মাইরা চলে যেতাম তাইলে একদম ভালো হইতো। নিজের কপালটা তো পুড়াইছি পুড়াইছি, এখন মানে কি বলবো, যতটুকু বাকি আছে না সেই ততটুকু পুড়াইতেছি এই যে বড় সতীনের জন্য। মানে দিনে দিনে যে আমার সাথে কি করতেছে, যাই হোক আমি যে কি বলবো, আমার জীবনটা যে কি থেকে কি করছে, আমি নিজের হাতে ধরে আমার লাইফটাকে আমি পুরা নষ্ট করে দিচ্ছি শুধুমাত্র এই এক বড় সতীনের কারণে। ওর মিষ্টি মিষ্টি কথায় আমি বিয়ের আগে গলছিলাম, গলে সতীন হয়েছি। তো সতীন হওয়ার পরে নিজের যত আপন মানুষ আছে, মানে নিজের ক্যারেক্টার বলেন, কেরিয়ার বলেন, সব কিছু হারাইছি। এখন আমি জামাইয়ের ভালোবাসা না পাই, না সুন্দর একটা সংসার পাইলাম, মানে আমি কিছুই পাইনি আমার জীবনে শুধুমাত্র এই এক বড় সতীনের কারণে। আমার জায়গায় হয়তো অন্য কেউ থাকলে এই রাগগুলা যে কিভাবে দেখাইতো একমাত্র আল্লাহই ভালো জানে। তো যাই হোক, বলছিলাম যে ব্লগ আপলোড করব না, তাও বললাম। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে আমি এগুলো মিথ্যে কথা বলতেছি, জামাই এই ধরনের কিছু বলে নাই। আপনারা গিয়ে সাকিব বিগ ফ্যামিলিতে ব্লগটা দেখবেন, ব্লগটা দেখলেই খুব বড় না, তাড়াতাড়ি পেয়ে যাবেন যে কোথায় এই কথাটা বলছে, তখনই বুঝতে পারবেন যে আমি আসলে সত্যি কথা বলি নাকি মিথ্যে কথা বলি। এখন তো নিজের একটা চ্যানেল খুলছে তারা, তাই না? বড় সতীনের সাথে হয়তোবা পরামর্শ করেই চ্যানেলটা খুলছে, না হলে এতদিন তো সে চ্যানেল খুলে নাই, খুলনা থেকে আসার পরেই চ্যানেলটা খুলছে। তো তারা তারা হয়তোবা কোনো বুঝ করে চ্যানেলটা খুলছে। আমাকে এখন হয়তোবা আনছে যে আমার শেয়ার ফ্যামিলি ফানে তো মোটামুটি সাবস্ক্রাইবার আছে, বুঝতেই পারতেছেন প্রত্যেকটা ভিডিওতেই হচ্ছে এসে শুধু তার চ্যানেলের কথাই বলে যায়, সাকিব বিগ ফ্যামিলির কথাই বলে যায়, তার মানে অন্যান্য কথা খুব কমই থাকে। তো যাই হোক, যেমন চায় তা করুক, আমার আসলে সেটা দেখার বিষয় না। ভালো থাকাটা হচ্ছে বড় বিষয়। তারা যদি ভালো থাকতে পারে আমাকে বাদ দিয়ে তো ভালো থাকুক, আমার তাতে কোনো সমস্যা নেই। আর যেটা বলতেছিলাম, আপনারা ব্লগটা অবশ্যই দেখে আসবেন, দেখে এসে দেখবেন যে সে মানে প্রত্যেকটা জিনিসে আমার সাথে কিভাবে ঝগড়া করছে। তো এটাই বলবো শেষমেশ, আর কি আর বলবো, ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আবারও বলবো আমার জন্য একটু দোয়া করবেন যাতে সব সময় নিজেকে স্ট্রং রাখতে পারি, এতদিন যেভাবে স্ট্রং ছিলাম। আল্লাহ হাফেজ।